সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাথী।
হ্যাঁ, সাথী।
সাথী।
আচ্ছা, তো সাথী বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় মানে কি কারণে এসেছেন?
আইসি ভাই, আমার ওই একটা বাচ্চা আছে, স্বামী ফেলে দিয়ে চলে গেছে।
আচ্ছা, আপনার একটা বাচ্চা আছে।
একটা ছেলে আছে, 6 বছর বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আগে আপনার স্বামী মানে আপনাকে ফালিয়ে দিয়ে চলে গেছে?
গেছেই তো, বাচ্চার বয়স যখন 1 বছর তখন ফেলে দিয়েছিল।
আচ্ছা, এখন কত বছর বাচ্চার?
এখন 6 7 7 বছর।
৭ বছর হয়ে গেছে। তো এই ৭ বছর যাবত আপনি একা?
একা।
আচ্ছা, তো বর্তমান কি বিয়ে করতে চান নাকি সহযোগিতা চান, কোনটা?
যদি ভালো মনের মানুষ পাই, আমার বাচ্চা আছে একজন, দেখে যদি সে আমারে বিয়ে করে তা আমি বিয়ে বসবো। কিন্তু সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, তাহলে আমি বিয়ে বসবো।
আচ্ছা, কোথায় থাকেন আপনি বর্তমান?
আমি এসে থাকি ওই মুক্তারপুর।
হ্যাঁ, মুক্তারপুর থাকেন। আচ্ছা, তো কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আছে, মা আছে,
আচ্ছা, আর কে আছে?
আর কেউ নেই।
আচ্ছা, মা আছে। আচ্ছা, তার আপনার ছেলে আছে।
হুম।
আচ্ছা, কি কাজ করেন বর্তমান?
বাসা বাড়ি কাজ করে।
বাসা বাড়ি কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
ওই পাওয়া যায় কেউ 200 300 আর কি, মাসে করে 5-6 হাজার করে।
আচ্ছা আচ্ছা,
তা সবসময় কাজ হয় না।
তো বোন, এই যে সোশ্যাল মিডিয়ায় যে মনের মানুষ পাওয়া যায় অথবা বিয়ে শাদী হয়, সেটা আপনি কিভাবে জানেন?
ওই মানুষের মুখে শুনছি।
মানুষের মুখে শুনেছেন। আচ্ছা, তো বর্তমান আপনার মনের মানুষটি কেমন আপনি মানে করছে?
আমার মনের মানুষটা যেমনই হোক, সে তো বিয়েও করে থাকে, সে বুড়াও হয় কি জোয়ানও হোক, সে যদি আমার পাশে থাকে, আমার বাচ্চা নিয়ে দায়িত্ব নেয়, সে বুড়া হলে তার তাই ডাইল ভাত খেয়ে রাখলে সেই মানুষ হলেও আমি বিয়ে করব।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন সে বিবাহিত হলেও কোনো সমস্যা নেই, বুড়ো হলেও কোনো সমস্যা নেই।
হুম।
সো আপনি
সে যদি আমার দায়িত্ব নেয়, আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, আমার সহযোগিতা করে, তার দ্বারা চাইতে ডাইল ভাত খেয়ে থাকে, বুড়া হলেও বিয়ে করবো।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এভাবে বলবো, তার মোবাইলই বলবো, তার সাথে আমার নাম্বার আছে, নাম্বার মুখস্থ।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তার জীবনে আসতে চান অথবা বিয়ে শাদী করতে চান অথবা তার পাশে থাকতে চান, তাহলে তার সাথে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। তো নাম্বারটা দেন। তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
খোলা সবসময়
আচ্ছা, তো নাম্বারটা বলে দিই, আমার সাথে সাথে বলেন। নাম্বার 01
বাংলালিংক নাম্বার।
709890897, এটা হলো আপনার নাম্বার। তো বোন দর্শক নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01709890897।
97।
বলেন এখন আর কি বলবেন?
আর কি বলবো সে।
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।